শ্রেয়াস আইয়ার, যে কিনা আইপিএল উইনিং ক্যাপ্টেন, তাকে ছেড়ে দিল। অন্যদিকে ভেঙ্কটেশ আইয়ারের মতো প্লেয়ারকে প্রায় 24 কোটি টাকা দিয়ে রিটেন করলো। ফিল সল্ট, যে কিনা 435 রান করলো কেকেআরকে চ্যাম্পিয়ন করার জন্য, তার কিন্তু অবদান 70%, তাকে ছেড়ে দিল কেকেআর। শুভমান গিল, সবাই জানতো ভবিষ্যতে একজন দুর্ধর্ষ তারকা হবে, ওয়ার্ল্ড ক্রিকেটের নাম কামাবে এবং রাজত্ব করবে, তাকে পর্যন্ত ছেড়ে দিল কেকেআর। এই হচ্ছে আমাদের কেকেআর ম্যানেজমেন্ট। এবং এদের মধ্যে সেই শ্রেয়াস আইয়ারের বিরুদ্ধেই কিন্তু আগামীকাল নামতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। অবশ্যই ম্যাচটা হবে ইডেনের মাঠে, রাতে 7:30 থেকে শুরু হবে। এবং আমার মনে হয় এখান থেকে যদি প্লে অফে যেতে হয় বা এখান থেকে যদি পাঞ্জাবের এগেনস্টে বদলা নিতে হয়, যেভাবে আমাদের ট্রোল করেছিল পাঞ্জাব কিংস, একটা ম্যাচ জিতে উল্টো পাল্টা কথা বলে উল্টো পাল্টা পোস্ট করে অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে যেভাবে ট্রোল করেছিল, তার বদলা এবং টুর্নামেন্টে টিকে থাকার জন্য যে যদি মানে লড়াই করতে হয়, তার জন্য এক দুটো পরিবর্তন অবশ্যই মাস্ট করতেই হবে। তার মধ্যে প্রথম পরিবর্তনটা অবশ্যই আন্দ্রে রাসেলের পরিবর্তে রভম্যান পাওয়েল। হ্যাঁ বস, আন্দ্রে রাসেলের পরিবর্তে রভম্যান পাওয়েল। রাসেল কতটা ডিস্ট্রাকটিভ প্লেয়ার আমরা প্রত্যেকেই জানি, কিন্তু এই মুহূর্তে আমাদের একটু আবেগটা সরিয়ে রেখে একটু বিবেক দিয়ে কাজ করতে হবে, কারণ রাসেল কিন্তু এই মুহূর্তে ফর্মে নেই। তাছাড়া রভম্যান পাওয়েল কিন্তু দুর্ধর্ষ ব্যাটসম্যান এবং দুর্ধর্ষ পার্ট টাইম বোলার বলতে পারো টি-20-র, এবং তার মতো প্লেয়ারকে বেঞ্চে বসিয়ে রাখতে সত্যি কষ্ট হয়, কারণ সে এতদিন রাজস্থান রয়্যালসের হয়ে ভালো পারফরমেন্স দিচ্ছিল, তোমরা প্রত্যেকেই দেখেছো গত বছরও আইপিএলে ভালো পারফরমেন্স দিয়েছে, কিন্তু কেকেআরে এসে এবছর কিন্তু একটা ম্যাচেও খেলার সুযোগ পাচ্ছে না তিনি আন্দ্রে রাসেলের জন্য। আমরা সবাই রাসেলকে প্রচণ্ড ভালোবাসি, সম্মান করি এবং জানি সে কি করতে পারে বা কি না করতে পারে। অবিশ্বাস্যকে সম্ভব করাই কিন্তু আন্দ্রে রাসেলের কাজ। লাইক 13 বলে 50, 12 বলে 30, 12 বলে 28, এরকম রান মানে ইজিলি চেস করে ফেলে আন্দ্রে রাসেল। কিন্তু এই মুহূর্তে তাকে কিন্তু একদমই ফর্মের মধ্যে দেখাচ্ছে না। এই জন্য আমি মনে করি কালকের ম্যাচে রাসেলের পরিবর্তে অন্তত রভম্যান পাওয়েলকে ট্রাই করা হোক। এটা গেল প্রথম পরিবর্তন। এবং সেকেন্ড পরিবর্তনের কথাটা যদি বলতে হয় তাহলে সেখানে বলবো অবশ্যই ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকে প্লিজ বাদ দাও, ওকে বাদ দিয়ে মনীষ পান্ডেকে ট্রাই করো, না হলে লুবনিত সিসোদিয়া, যে কিনা একজন দুর্ধর্ষ প্লেয়ার, ডোমেস্টিক প্লেয়ার লুবনিত সিসোদিয়া, তার হাতে যথেষ্ট মার আছে। তোমরা হয়তো তার ব্যাটিং অনেকে দেখোনি, এই জন্য বুঝতে পারছো না। তবে আমি তো বলবো তার পরিবর্তে লুভনিত সিসোদিয়া না হলে মনীষ পান্ডে, যে কোনো একজনকে ভাই স্কোয়াডে আনো, কারণ ছেলেটা না পারে খেলতে স্পিন, না ওর ব্যাট ধরার ভঙ্গি ভালো, দেখে মনে হয় না কোনো প্রফেশনাল ক্রিকেটার, সবসময় মনে হয় ব্যাট ধরতে নেমে ঘুমিয়ে রয়েছে, তার মধ্যে কোনো পজিটিভ ইন্টেন্ট নেই।
কোনো ভেরিয়েশান পর্যন্ত নেই ব্যাটিংয়ে। সুতরাং ম্যাচ জেতানোর ইন্টেন্ট তো দূরের কথা, কোনো ভেরিয়েশান পর্যন্ত নেই। ও ব্যাটে নামলেই দেখতে পাবা কেমন একটু ব্যাকা তেরা মতো হয়ে দাঁড়ায়, অন্যান্য প্লেয়ারদের মতো মানে কোনো প্রফেশনাল ভাবটা নেই ওর মধ্যে, একটু ব্যাকা তেরা টাইপের প্লেয়ার। যাই হোক, তো আমার মনে হয় তার পরিবর্তেও কিন্তু মনীষ পান্ডেকে না হলে লুবনিত সিসোদিয়া যে কোনো একজনকে প্লেয়িং ইলেভেনে আনা উচিত। তোমরা এবার আমার সঙ্গে কতটা একমত, তোমাদের কি মনে হচ্ছে এই দুটো পরিবর্তন কেকেআরে করা দরকার নাকি দরকার নয়, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কারণ এখন কিন্তু আমাদের 6টার মধ্যে 5টা ম্যাচ জিততে হবে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটা ম্যাচ। আর এখানেই কিন্তু আমরা কামব্যাক করতে জানি, আমাদের কেকেআর কি, আমরা করবো, লড়বো, জিতবো, এই স্লোগানটা যে আমাদের কি মাহাত্ম্য রাখে সেটা আমাদের এবার প্রমাণ করতে হবে। যাই হোক, 6টার মধ্যে 5টা ম্যাচ জিততে হবে, আমরা তৈরি আছি, তুমি তৈরি তো? যদি তৈরি থাকো তাহলে ভিডিওর নিচে অবশ্যই লেখো জয় কেকেআর।